গরম নিয়ে দুঃসংবাদ আবহাওয়া অফিসের। অন্তর্বর্তী সরকারের এক বছরে কমেছে অর্থ পাচার, লুটপাট। নির্বাচন ও সরকার গঠন, যুগপৎ সঙ্গীতের দেওয়া কমিটমেন্ট থেকে সরবে না বিএনপি, বললেন তারেক রহমান। এদিকে আট দাবিতে সারা দেশে পরিবহন ধর্মঘটের হুঁশিয়ারি। এবং সর্বশেষ জানাবো, গণমাধ্যমে মিথ্যাচার, উস্কানির পরও সরকার সেন্সর প্রতিশোধে যায়নি বললেন প্রেস সচিব। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গরম নিয়ে দুঃসংবাদ আবহাওয়া অফিসের। আবহাওয়া অফিস জানিয়েছে, মৌসুমি বায়ুর প্রভাবে সারা দেশে টানা বৃষ্টি হচ্ছে। আগামীকাল শনিবার থেকে বৃষ্টির প্রবণতা অনেকটা কমতে পারে, ফলে শনিবার থেকে ভ্যাপসা গরম বাড়বে। প্রতিষ্ঠানটি আরও বলেছে, রাজধানীতে আগামী তিন থেকে চার দিন বৃষ্টির সম্ভাবনা কম। এই আবহাওয়াবিদ আরও বলেন, ঢাকায় আবার বারো আগস্টের পর বৃষ্টি বাড়তে পারে। এর আগে ভারী বৃষ্টি না হলে ভ্যাপসা গরম অব্যাহত থাকবে। আবহাওয়া অফিস জানিয়েছে, শুক্রবার সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিনের এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। সৈয়দপুরে শুক্রবার দেশের সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। গতকাল সন্ধ্যা থেকে আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত সর্বোচ্চ একশো তেতাল্লিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে সন্দ্বীপে। অন্তর্বর্তী সরকারের এক বছরে কমেছে অর্থ পাচার, লুটপাট। নানা সংকট আর চ্যালেঞ্জের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্ণ হল। অর্থনীতির চরম দুর্দশাগ্রস্ত অবস্থা থেকে কিছুটা উন্নতি হয়েছে। রপ্তানি খাতে প্রবৃদ্ধি হয়েছে, কমেছে অর্থ পাচার ও লুটপাট। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার এক বছরে অর্থনৈতিক অবস্থার অগ্রগতি জানিয়ে bangladesh ব্যাংকের governor doctor Ahsan H Mansur এসব কথা বলেছেন। শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে যাওয়ার পর ছিল জিনিসপত্রের চড়া দাম, বেকারত্বের নিষ্পেষণ আর পাচার লুটপাটে ক্ষতবিক্ষত অর্থনীতি ও ব্যাংক ব্যবস্থা। এমন অবস্থা থেকে মুক্তির আকাঙ্ক্ষায় রচিত হয় নতুন ইতিহাস। কিন্তু গেল এক বছরের সেই সব প্রত্যাশার কতটুকু পূরণ করতে পেরেছে অন্তর্বর্তী সরকার? তথ্য উপাত্তের বিচারে অবশ্য এই প্রশ্নের জবাব বেশ খানিকটা স্বস্তির। কেননা উত্তরাধিকার সূত্রে ভঙ্গুর এক অর্থনীতি নিয়ে যাত্রা শুরু করা অন্তর্বর্তী সরকার সক্ষম হয়েছে রক্তক্ষরণ থামাতে। বিশেষ করে চড়া মূল্যস্ফীতির নির্মম বাস্তবতাকে নামিয়ে আনা গেছে তিন বছরের মধ্যে সবচেয়ে নিচে। তারপরও আসলে কি ভালো আছেন সাধারণ মানুষ, এমন প্রশ্ন ছিল অর্থ উপদেষ্টার কাছে। bangladesh ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেন, তেলের দাম, গ্যাসের দাম বেড়েছে, আর তো বাড়ে নাই, যা বাড়ার তা তো আগেই বেড়ে গিয়েছিল।
ইনফেকশনের বড় একটা অ্যাকাউন্ট ষাট শতাংশ অ্যাকাউন্ট কিন্তু এক্সটার্নাল সোর্স থেকে হয়েছে। এই ষাট শতাংশ নিউট্রালাইজড করতে পেরেছি। শুধু মূল্যস্ফীতি নয়, দীর্ঘদিন ধরে দেশি বিদেশি দায় দেনার চাপে পিষ্ট bangladesh কে ভার ভারমুক্ত করতে পেরেছে নতুন পরিষদ। যেমন শোধ করা হয়েছে বিদ্যুৎ, জ্বালানি, সার ও পরিবহনের তিন বিলিয়ন ডলারের দায়। সাড়ে চার বিলিয়ন যোগ হয়ে মজুত উঠেছে পঁচিশের কাছাকাছি। রেকর্ড ত্রিশ বিলিয়নের মাইল ফলক ছাড়িয়েছে প্রবাসী আয়। আর নানা সংকটেও ভালো প্রবৃদ্ধি রপ্তানি খাতে, কমেছে অর্থ পাচার, লুটপাট, স্বস্তি ফিরেছে ব্যাংক খাতেও। অবশ্য এতে আত্মতুষ্ট না হয়ে বরং একটা টেকসই ব্যবস্থা করার আপ্রাণ চেষ্টায় কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর। bangladesh ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেন, বাবা আমাকে দেউলিয়া করে দিয়ে গেছে, সন্তান হিসেবে তো আমার এটা ঘোরাতে হবে। আমি সেই ঘোরানোর চেষ্টা করেছি। ভবিষ্যতে ফাইন্যান্সিয়াল সেক্টরকে যাতে স্ট্যাবিলাইজড টেকসইভাবে সামনের দিকে নেওয়া হয় সেজন্য অনেকগুলো রিফর্ম হাতে নেওয়া হয়েছে। আগামী পাঁচ বছরের মধ্যে বিশালভাবে বড় পরিবর্তন দেখতে পাবো, কিন্তু আমাদের পরবর্তী সরকারকে সুযোগও দিতে হবে কাজগুলো করার জন্য। অর্থ উপদেষ্টা ডক্টর সালাহুদ্দিন আহমেদ বলেন, সার্বিকভাবে আমি মনে করি যে আমরা একেবারে খাদের কিনারা থেকে চলে আসছি, খাদে পড়ার আর সম্ভাবনা নেই। এখন আমরা অনেকটা স্বাভাবিক পরিস্থিতিতে চলে আসছি। জুলাই অভ্যুত্থানের বড় আকাঙ্ক্ষা ছিল নতুন কর্মসংস্থান তৈরি, বৈষম্য কমানো এবং কল্যাণমুখী ব্যবস্থা প্রণয়ন। এই এক বছরে যে সেদিকে খুব একটা এগুতে পারেনি অন্তর্বর্তী সরকার, তা অকপটে স্বীকার করলেন এই দুই শীর্ষ ব্যক্তি। নির্বাচন ও সরকার গঠন, যুগপৎ সঙ্গীদের দেওয়া কমিটমেন্ট থেকে সরবে না বিএনপি, বললেন তারেক রহমান। নির্বাচন ও সরকার গঠন প্রশ্নে অতীতে যুগপৎ সঙ্গীদের দেওয়া কমিটমেন্ট থেকে বিএনপি সরে আসবে না বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী নির্বাচনে জনগণের রায়ে সরকার গঠন করে bangladesh কে গণতান্ত্রিক ও কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারবেন বলে আশা প্রকাশ করেন তিনি। তারেক রহমান যুগপৎ সঙ্গীদের দলগুলোর নেতাদের বলেন, আপনাদের ঐক্যের মাধ্যমে দীর্ঘ আন্দোলন সংগ্রামের পথ ধরে জুলাই ছাত্র, শ্রমিক ও জনতার গণ অভ্যুত্থানে ফেসিবাদের পতন হয়েছে। বৈঠকে অংশ নেওয়া একটি দলের শীর্ষ নেতা ঢাকা পোস্টকে বলেন, বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যুগপৎ সঙ্গীদের নিয়ে একসঙ্গে নির্বাচন ও সরকার গঠনের যে কমিটমেন্ট ছিল সেখান থেকে বিএনপি সরে আসবে না। তিনি যুগপৎ সঙ্গীদের আগের মতো ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। আরও একটি দলের শীর্ষ নেতা বলেন, তারেক রহমান বলেছেন নির্বাচনের ঘোষণা হয়েছে, কিন্তু একটি অদৃশ্য শক্তি নির্বাচন বানচালের চেষ্টা করেছে। আমাদের এই বিষয়ে সজাগ থাকতে হবে। বারো দলীয় জোটের সমন্বয়ক সৈয়দ এহসানুল হুদা বলেছেন, তারেক রহমান জানিয়েছেন একসঙ্গে নির্বাচন ও সরকার গঠনের কমিটমেন্ট থেকে বিএনপি এক চুলও সরে আসেনি। আগামী নির্বাচন হবে জোটবদ্ধ। বৈঠকে অংশ নেওয়া অপর একটি দলের নেতা বলেন, তারেক রহমান বলেছেন অনেকে সংস্কারের কথা বলেন, কিন্তু কোনো দল সংস্কারের রূপরেখা প্রণয়ন করেনি। আমরা দুবছর আগে সংস্কারের একত্রিশ দফা প্রণয়ন করেছি। এই একত্রিশ দফা শুধু বিএনপির নয়, যুগপৎ আন্দোলনের সঙ্গে সবাই মিলে একাধিক দফা বৈঠক করে এটা চূড়ান্ত করেছে।
এটা আমাদের সবার একত্রিশ দফায় একত্রিশ দফার ভিত্তিতে আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করা হবে। আট দাবিতে সারা দেশে পরিবহন ধর্মঘটের হুঁশিয়ারি। আট দফা দাবি না মানলে আগামী বারো আগস্ট থেকে সারা দেশে বাহাত্তর ঘন্টা পরিবহন ধর্মঘটের হুঁশিয়ারি দিয়েছে bangladesh সড়ক পরিবহন মালিক সমিতি। সড়ক পরিবহন মালিক সমিতি ফেডারেশনের মহাসচিব সাইফুল আলম প্রধান অতিথির বক্তব্যে বলেন, দুর্ঘটনায় চালকের জামিন না পাওয়ার আইন সংশোধন সহ আট দফা দাবি না মানলেই ধর্মঘট হবে। যোগাযোগ উপদেষ্টার কাছে আমরা আট দফা দাবি জানিয়েছি। সারা দেশে দাবির পক্ষে প্রচার চলছে। আমাদের দাবি মেনে না নিলে বারো আগস্ট ভোর ছটা থেকে পনেরো আগস্ট ভোর ছটা পর্যন্ত সারা দেশে পরিবহন ধর্মঘট পালন করা হবে। প্রধান অতিথি বলেন, সড়ক পরিবহন আইন হয়েছে একজন চালকের গাড়ি দুর্ঘটনায় পড়লে তার জামিন মিলবে না, পাঁচ বছর কারাদণ্ড এবং পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। আমরা বলছি দুর্ঘটনার কারণে মামলা হতে পারে, কোর্ট সাজা দিতে পারে, কিন্তু জামিন পাওয়া যাবে কিনা সেটি নির্ধারণ করা আদালতের বিষয়। এটি নাগরিক অধিকার, আইনে জামিন নিষিদ্ধ করে রাখা উচিত নয়। এই ধারাগুলো সংশোধন করতে হবে। আট ধারাগুলো বা আট দফা দাবিগুলো হলো সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো এর আটানব্বই ও একশো পাঁচ নম্বর ধারা সংশোধন করা, পুরনো বাণিজ্যিক যানবাহনের অর্থনৈতিক আয়ুষ্কাল বিশ ও পঁচিশ বছর থেকে বাড়িয়ে ত্রিশ বছর করা, সেটা না হওয়া পর্যন্ত পুরনো গাড়ির বিরুদ্ধে অভিযান স্থগিত রাখা, বাজেটে বাণিজ্যিক যানবাহনের উপর আরোপিত দ্বিগুণ অগ্রিম আয়কর কমিয়ে আগের মতো বহাল করা, মেয়াদ উত্তীর্ণ যানবাহন রাস্তা থেকে সরানোর জন্য সহায়ক হিসেবে বাণিজ্যিক রিকন্ডিশন যানবাহন আমদানির সময়সীমা পাঁচ থেকে বাড়িয়ে বারো বছর করা, দুর্ঘটনা কবলিত গাড়ি বাহাত্তর ঘন্টার মধ্যে মালিকের জিম্মায় দেওয়ার বিধান কার্যকর করা, মেয়াদ উত্তীর্ণ যানবাহনের জন্য স্ক্র্যাপ নীতিমালা প্রণয়ন করা, মহাসড়কে তিন চাকার যানবাহন ও অনুমোদনহীন হালকা যানবাহনের জন্য আলাদা লেন তৈরি করা ও ড্রাইভিং লাইসেন্স নবায়ন দ্রুত দেওয়া এবং শ্রমিক ফেডারেশনের বারো দফা বাস্তবায়ন করা। গণমাধ্যমে মিথ্যাচার উস্কানির পরও সরকার সেন্সর প্রতিশোধে চায়নি বললেন প্রেস সচিব। অন্তর্বর্তী সরকার সংবাদপত্রের স্বাধীনতা ও নিরাপত্তায় প্রতিশ্রুতিবদ্ধ জানিয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বিভিন্ন গণমাধ্যমে মিথ্যাচার, উস্কানি এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত সম্প্রচারের পরও সরকার তা সেন্সর করেনি এবং প্রতিশোধ নেয়নি। নিউজ পেপার ও অনার্স অ্যাসোসিয়েশন অব bangladesh এর সাম্প্রতিক বিবৃতি জবাবে শুক্রবার প্রেস সচিব এই কথা বলেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।